ভৈরব শব্দটি উচ্চারিত হলেই বাঙালির কানে বেজে উঠতে বাধ্য, হে ভৈরব শক্তি দাও ভক্ত পানে চাহ। রবীন্দ্রনাথের আমোঘ মায়া কাটিয়ে কজন বাঙালি বা আরও কমিয়ে বললে কজন আধুনিক বাঙালি ভৈরব নামক ব্যাপারটির খোঁজ রাখেন? বেনারস অথবা উজ্জয়িনী বেড়াতে গেলে বঙ্গজন কালভৈরবের মন্দির ভিজিট করেন। নেপালে গেলে হেথায় হোথায় ছড়িয়ে থাকা বিবিধ ভৈরব মূর্তির সামনে দাঁড়িয়ে সেলফি তোলেন। কিন্তু খবর রাখেন কি এই ট্যুরিজমের শখে কোথাও স্থগিত থেকে যাচ্ছে কয়েক হাজার বছরের ঐতিহ্য, তার পরতে পরতে জড়িয়ে থাকা রহস্য? প্রথমেই প্রশ্ন জাগে, ভৈরব কেমন দেবতা? তার তো তেমন কোনো পুরাণ পরিচয় নেই। আর আবাহমানে তো স্বয়ং শিবকেই ভৈরব বলে ডাকা হয়। কিন্তু তাদের মধ্যে অনিবার্য সম্পর্ক থাকলেও পার্থক্য কিন্তু বিস্তর। আজ সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য রইল কালভৈরব সমাচার। এই ভিডিওটি দেখলে জানতে পারবেন কে এই কালভৈরব, তার জন্ম রহস্য কী এবং সনাতন ধর্মে তিনি কতটা গুরুত্ব বহন করেন। তাই ভগবান শিবের এই বিনাশী রূপের নিগূঢ় তত্ত্ব হৃদয়ঙ্গম করতে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভৈরব শব্দটির উৎপত্তি সংস্কৃতে। এর অর্থ ভয়ঙ্কর বা ভয়াবহ। মূলত ভগবান শিবের উগ্ররূপকে ভৈরব হিসেবে বর্ণনা করা হয়েছে শিবপুরাণে। কালভৈরবকে পাপীদের শাস্তিদাতা রূপে এবং ভয়ঙ্কর দর্শনা হিসেবে উপস্থাপিত হয়েছে পুরাণে এবং প্রাচীন শিল্পকলায়। তার এক হাতে শূল, এক হাতে দণ্ড, এক হাতে মুন্ড ও আর এক হাতে থাকে আশীর্বাদী মুদ্রা। কালভৈরবের বাহন কালো কুকুর। এই কালভৈরবকে মূলত অঘোরীদের দেবতা বলে মনে করা হয়। হিন্দু পুরাণ বলছে সৃষ্টিকর্তা ব্রহ্মার আদিতে পাঁচটি মস্তক বা মাথা ছিল। অন্যদিকে শিবও পঞ্চানন তথা পাঁচটি মস্তকের অধিকারী। কিন্তু গোল বাঁধল যখন ব্রহ্মা শিবের থেকে অধিক গুরুত্ব দাবি করেন এবং অসম্ভব অহংকার প্রকাশ করতে থাকেন। প্রজাপতির এহেন অহংকারে ক্রুদ্ধ হয়ে ভগবান শিব ব্রহ্মার পঞ্চম মস্তকটি কর্তন করে দেন। ব্রহ্মার চার মাথা চারটি বেদের জ্ঞান সম্পন্ন, কিন্তু এই পঞ্চম মস্তক ছিল কামাবৃত। যে মুহূর্তে কামের দমন হয় তখনই প্রকাশ ঘটে জ্ঞানের। আর সেই কারণেই ব্রহ্মার পঞ্চম মস্তক ছিন্ন হওয়া মাত্রই ব্রহ্মা নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থী হন। কিন্তু ব্রহ্মার মস্তক কর্তনের ফলে ব্রহ্মহত্যার পাপ অর্পিত হয় স্বয়ং দেবাদিদেব মহাদেবের ওপর। এর ফলে ব্রহ্মা কপাল হাতে নিয়ে শিবকে এক দীর্ঘ সময় ভ্রাম্যমাণ অবস্থায় কাটাতে হয়। এই ভ্রাম্যমাণ শিবরূপী হচ্ছেন ভৈরব।
বামন পুরাণে অন্য একটি কাহিনী প্রচলিত রয়েছে কালভৈরব ও ব্রহ্মা সম্পর্কে। এই পুরাণ মতে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার উৎপত্তি হয় এবং ভ্রুযুগলের মধ্য দিয়ে উৎপত্তি হয় দেবাদিদেব মহাদেবের। এরপর ভগবান বিষ্ণু অহংকার সৃষ্টি করেন। তার ফলে ব্রহ্মা ও শিব দুজনেই অহংকারের প্রভাবে এসে নিজেকে শ্রেষ্ঠ বলে দাবি করেন এবং এর ফলে দুজনের মধ্যে প্রবল তর্কযুদ্ধ শুরু হয়। এই তর্কযুদ্ধে শিব পরাজিত হন, ফলে তিনি কালভৈরব রূপে নিজের নখ দ্বারা ব্রহ্মার পঞ্চম মস্তক ছেদন করেন। এতে যন্ত্রণায় কাতর ব্রহ্মা অত্যন্ত ক্ষুব্ধ হন এবং ক্ষুব্ধ হয়ে তিনি সূর্যের সমান দীপ্তমান এক শ্বেতবর্ণ তেজস্বী পুরুষ সৃষ্টি করেন। সেই তেজস্বী দৈবপুরুষ চতুর্ভুজ মূর্তি ধারণ করেছিলেন এবং তার চার হাতে ধনুক, বাণ, তরবারি এবং ঢাল ধারণ করেছিল। সেই দৈবপুরুষ শিবকে অধার্মিক সম্বোধন করে তার দৃষ্টিসীমার বাইরে চলে যেতে বললেন। অন্যদিকে ব্রহ্মার পঞ্চম মস্তক ছিন্ন করার কারণে শিবের ওপর ব্রহ্মহত্যার পাপ লাগে এবং ব্রহ্মা তাকে অভিশাপ দেন যে ব্রহ্মার এই ছিন্ন মস্তক শিবের হাতে লেগেই থাকবে। দেবাদিদেব মহাদেব এতে অত্যন্ত দুঃখ পেয়ে কৈলাস ত্যাগ করেন। এরপর তিনি ভিক্ষুক বেশে বিচরণ করতে থাকেন। আর সেই ব্রহ্মা নির্মিত তেজস্বী দৈবপুরুষ কৈলাস অধিকার করে থাকতে শুরু করেন। এইভাবে একদিন শিব বদ্রিকাশ্রমে গিয়ে ভিক্ষা প্রার্থনা করেন। তার প্রার্থনায় নারায়ণ ভিক্ষা দেওয়ার জন্য বাইরে আসেন। নারায়ণ বললেন, আপনি যদি ভিক্ষা চান তবে প্রথমে আপনার ত্রিশূল দ্বারা আমার আঙ্গুলে প্রহার করুন। শ্রীহরির নির্দেশে শিব তার আঙ্গুলে প্রহার করলে সেখান থেকে রক্তের তিনটি ধারা প্রকট হয়। তার দুটি ধারা থেকে মন্দাকিনী ও শিপ্রা নামে দুটি নদীর উৎপত্তি হয় এবং তৃতীয় ধারাটি পড়ে মহাদেবের হাতের উপর। এর ফলে শিবের হাত থেকে ব্রহ্মার সেই মস্তক আলাদা হয়ে যায় এবং ব্রহ্মহত্যার পাপও ধুয়ে যায়। এরপর সেই জলধারা থেকে অগ্নির সমান তেজস্বী এক শ্যামবর্ণ এবং চতুর্ভুজ এক দৈব পুরুষের জন্ম হয়। সে তার চার হাতে ধনুক, বাণ, তরবারি ও শক্তি অস্ত্র ধারণ করেছিল। সেই দৈবপুরুষ তখন হাত জোড় করে নারায়ণকে প্রণাম করে বলল, আজ্ঞা দিন প্রভু। নারায়ণ আদেশ করলেন, ব্রহ্মা দ্বারা নির্মিত পুরুষকে বধ করো। নারায়ণের আদেশে কৈলাস যাত্রা শুরু করেন সেই দৈবপুরুষ এবং ব্রহ্মা নির্মিত দৈবপুরুষের সাথে প্রবল যুদ্ধের পর দুজনে দুজনকে বধ করেন। এরপর ব্রহ্মা ও শিব দুজনেই দুজনের ভুল বুঝতে পারেন এবং দুজনেই দুজনের কাছে ক্ষমা প্রার্থী হন। তাই কালভৈরবের মূর্তিতে তার হাতে যে মুন্ড থাকে সেটা ব্রহ্মারই মুন্ড বলে মনে করা হয়। এছাড়াও একান্ন সতীপীঠের আশেপাশে যে ভৈরব মন্দির থাকে সেখানকার ভৈরব ওই পীঠস্থানকে পাহারা দিয়ে থাকেন। হিন্দু পুরাণ, বজ্রযানী বৌদ্ধশাস্ত্র এবং জৈন ধর্মগ্রন্থগুলি মতে মহাজগতের বিশেষ স্থানগুলি রক্ষা করার দায়িত্ব অর্পিত হয়েছে ভৈরবের ওপর। ভৈরবের মোট সংখ্যা চৌষট্টি। এই চৌষট্টি জন ভৈরবকে আবার আটটি শ্রেণীতে ভাগ করা হয়। প্রতিটি শ্রেণীর একজন করে প্রধান ভৈরব রয়েছেন। এই আটটি শ্রেণীর প্রধান আটজন ভৈরবকে বলা হয় অষ্টাঙ্গ ভৈরব।
এই আটজন মহাবিশ্বের আটটি দিকেরও অধিপতি। এই আটজন আবার নিয়ন্ত্রিত হন মহাস্বর্ণ কালভৈরবের দ্বারা। শিব মন্দিরগুলোতে কালভৈরব এক বিশেষ ভূমিকা পালন করে থাকেন। তিনি ওই মন্দিরের চাবির রক্ষক বলেও গণ্য হন। এছাড়াও প্রত্যেক ভৈরবের একজন করে ভৈরবীও থাকেন। একটু আগে যে অষ্টাঙ্গ ভৈরবের কথা বলা হলো, তাদের নাম অসিতাঙ্গ ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মত্ত ভৈরব, কপাল ভৈরব, ভীষণ ভৈরব এবং সংহার ভৈরব। এছাড়াও কালভৈরব স্বয়ং বরাহরূপী ষড়রিপুকে নিয়ন্ত্রণ করেন বলে তন্ত্রে বিশ্বাস করা হয়। বজ্রযানী তন্ত্রগ্রন্থগুলিতে বিপুল পরিমাণে ভৈরব স্তুতি করা হয়েছে। বিশেষ করে ডামর শাখার তন্ত্রের প্রায় পুরোটাই ভৈরব দ্বারা নিয়ন্ত্রিত। ভূতডামর তন্ত্রে বলা হয়েছে, বৈদিক দেবদেবীদের প্রভাব কলিযুগে অস্তমিত হবে। এ সময় প্রধান দেবতা হিসেবে আবির্ভূত হবেন ভৈরবরা। যাই হোক, জৈন ধর্মেও ভৈরবের অস্তিত্ব একই গুরুত্বের সঙ্গে স্থিত। এখানে ভৈরবদের মহিমা অনেকটাই গুপ্ত। সাধারণভাবে জনসমক্ষে পুরাণ কাহিনী আওড়ানো হয়ে থাকলেও চৌষট্টি জন ভৈরব ও তাদের সঙ্গিনী চৌষট্টি যোগিনী তন্ত্রমতে বিবিধ শক্তির আধার। ভৈরবরা হলেন সুপ্ত এবং দূরবর্তী, কিন্তু ভৈরবীরা সক্রিয়। তাই তারা বিভিন্ন পূজা, উপাচার ইত্যাদির মাধ্যমে ভৈরবী শক্তিকে তুষ্ট করে ভৈরবের প্রসাদ লাভ করতে চান। এই সাধনধারা সুদীর্ঘ কাল ধরে চলে আসছে সমগ্র আর্যাবর্তে। নেপালে হিন্দু ও বৌদ্ধতন্ত্রের এক অনবদ্য মিশেল ঘটেছে দীর্ঘকাল ধরে। এখানকার ভৈরব মূর্তিগুলিতে সেই মিশেলের ছাপ স্পষ্ট। কাশীর কালভৈরব মন্দিরে বা উজ্জয়িনীর বিবিধ ভৈরব মন্দিরে জমা হয়ে আছে অসংখ্য রহস্যময় আচার ও প্রথা। আজ সেসবের মানে খুঁজতে যাওয়া মুশকিল, কিন্তু একদা এই সব আচারই যে তন্ত্রের বেশ ছায়াময় দিকের সঙ্গে জড়িত ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।